Supremo, supremo, আমাকে বাঁচাও।
What happened?
Sarwar খান খুন হয়েছে।
What?
হ্যাঁ, সারোয়ার খান রুবেলের হাতে খুন হয়েছে। ওর হাতে আমি মরতে চাই না। আমার এই বাড়ি, গাড়ি, টাকা পয়সা নিয়ে সবের কি হবে? রুবেল আমাদের কাউকে ছাড়বে না।
থামো, থামো, থামো! All cowards!
তুমি যাই বলো সুপ্রিমো, এ দেশ ছেড়ে আমি পালিয়ে যাব। এ দেশেই আর আমি থাকবো না।
আমার দরজায় রুবেলের পা পড়ার আগে আমি ওর কলিজা আমার কুত্তা দিয়ে খাওয়াবো।
স্যার, আমাদের সব ম্যাটার রেডি, শুধু আজকের হেডলাইন নিউজের জন্য অপেক্ষা করছি।
আজকের হেডলাইনের ম্যাটার আমার কাছ থেকে নিয়ে নেবেন, just after half an hour.
Okay sir.
Rubel, তোমাকে আজ বলতেই হবে কে এই চিফ রিপোর্টার যার খবর সারা দেশে ঝড় তুলেছে। পত্রিকা বেরোনোর সাথে সাথে চারিদিক থেকে টেলিফোন আসে, সবাই জানতে চায় কে সে, কিন্তু কেউ কিছু বলতে পারে না। আমি নিজেও একজন ফ্রিল্যান্স ফটো জার্নালিস্ট, অথচ আমিও জানি না।
সব সৃষ্টির পিছনে একটা গোপন রহস্য থাকে। এই পত্রিকার গোপন রহস্য হচ্ছে সেই চিফ রিপোর্টার।
যে খবর অন্য কোনো পত্রিকার সাংবাদিক সংগ্রহ করতে পারে না, সেই খবর তার হাতে কি করে আসে?
অন্যেরা খবরের পেছনে ছোটে, কিন্তু আমাদের চিফ রিপোর্টার খবরের জন্ম দেয়।
মানে?
মানে কিছুই না, he is an asset.
স্বীকার করি, তবুও
তুমি কি জেলাস ফিল করছো?
না, শুধু তার পরিচয় জানতে ইচ্ছে করছে। কে এই চিফ রিপোর্টার?
সময় এলে আমি তোমাকে সব বলবো।
চলো।
চলো।
Hello, Manjur speaking.
সাংবাদিক রফিক হাসানের ছেলে, যার বাবা মাকে তোরা আজ থেকে 16 বছর আগে খুন করেছিলি,
কে? রুবেল? আমি খুন করিনি। রুবেল, তোমার বাবা মাকে খুন করেছে জায়েদি। ইয়েস,
তুই খুনি। আগামীকাল রাত 8টা তোর জীবনের শেষ ঘন্টা। 8টা বাজার 1 মিনিট আগে তোর যমদূত এসে হাজির হবে। যার নাম রুবেল।
Police station. হ্যাঁ, hello hello hello, police station. আমি মঞ্জুর খান বলছি। Please please immediate come please.